Disclaimer, I request this video is purely for entertainment. No one should take it seriously. Our video is completely funny and entertaining. Warning, children stay away from this video. Thank you.
অভিজয়, কিরে ভাই কেমন আছিস?
আর বলি না ভাই, অনেক সমস্যা। বিয়ে করেছি প্রায় 5-6 বছর হয়ে গেল, এখনো বাচ্চা হচ্ছে না। অনেক ডাক্তার দেখালাম, অনেক কিছু করলাম,
ডাক্তার কি বলছে?
ডাক্তারে কিছু বলতে পারছে না। সমস্যাটা কি?
আমার একটা সমস্যা হয়েছে, ওই বিয়ের মুখে গিয়ে বিয়ে ভেঙে গেছে।
কি সমস্যা?
কি রে ভাই, তিনজনে কি যুক্তি করছিস?
আর বলিস না রে ভাই,
শোন শোন, এখন বৃষ্টি পড়ছে, ওখানে চো, গাছের নিচে চো।
তাই কর, ওখানেই চ।
আরে তোদের কি সমস্যা হয়েছে বলছিস যে, বল সমস্যাটা।
বেশ তাহলে শোন ভাই।
আমি তো তোদের সব সমস্যা শুনলাম, আমি একটা উপায় দিচ্ছি, সেটাই কর।
কি উপায়?
লেওড়াতলা বলে একটা জায়গা আছে, ওখানে তোরা যেতে পারিস।
আচ্ছা তাহলে মেঘনাথ আজকে যাওয়া যাক।
না, আজকে যাওয়া হবে না, সাধু বাবা বৃহস্পতিবার আর শনিবারেই বসে।
আচ্ছা লেওড়ার তলাটা কোথায়?
তোরা চিনবি না, তোরা চিনবি না, আমি ঠিক তোদের নিয়ে যাবো কালকে, ফোন করে জানাবো।
বেশ নিয়ে যাবে তাহলে কালকে আমাদেরকে, রাতে বসে তো?
রাত্রে 9:30টার সময়।
বেশ ঠিক আছে, তাহলে কালকে দেখা হচ্ছে সবাইকে, তাহলে কালকে ফোন করে নেবো।
বেশ, তাহলে কালকে দেখা হচ্ছে।
ঠিক আছে, তো কালকে যাবো তাহলে। বেশ ঠিক আছে, আসছি।
বেশ ঠিক আছে,
আরে আমরা তো সেই জায়গাটা চিনি না যেখানে সোমনাথ বলেছিল যে বাবাটাকে পাওয়া যাবে, তাহলে ওকে একবার ফোনটা কর।
হ্যাঁ বেশ করছি দাঁড়া। হ্যালো সোমনাথ,
আমি চলে এসেছি দাদা।
ও রে কোথায় রে সোমনাথ তো এখন এলো না।
ফোন তো করলাম, ওই চলে এসছে।
হ্যাঁ বেশ, তাহলে আর দেরি করা উচিত হবে না, তাহলে চ, নিবি চ।
চো চো, অনেক রাত হয়ে গেল, বউ একা আছে, চো।
হ্যাঁ চ। এই দেখ বাবা।
বাবা বাবা বাঁচাও বাবা, বাবা বাবা এদিকে তাকাও বাবা, আমার ছেলে হচ্ছে না বাবা। ও বাবা গো, 5-6 বছর হয়ে গেল আমার ছেলে হচ্ছে না গো বাবা।
তাকাও বাবা।
বাবা তুমি তাকাও বাবা।
বল বেটা, তোদের কি হয়েছে?
বাবা আমার ছেলে হচ্ছে না বাবা, 5-6 বছর বিয়ে হয়ে গেল বাবা, আমার ছেলে হচ্ছে না। এই ছেলেটারও একটা সমস্যা আছে বাবা।
কি সমস্যা? আমার তো বিয়ে হয়ে বিয়ে ভেঙে গেছে বাবা।
ওই তো সমস্যা বল
আমাদের বাড়ি কামাজুলি পাড়া।
বাবা, বাঁচাও বাবা আমাদেরকে বাবা, তোমার পায়ে পড়ছি বাবা, বাঁচাও বাবা, বাবা বাঁচাও
বেশ বেশ, তোদের আর কিছু বলতে হবে না, আমি সব জানি, তোরা উঠে বস। কিছু উপায় হবে তো?
হ্যাঁ আমি সব ঠিক করে দেবো বাবা।
বাবা।
কিছু বলো বাবা।
আমি তো সবই বললাম, কিন্তু বউ কোথায়?
বাবা বউকে আনতে পারিনি যে এত রাত হয়ে গেল।
আজ তো বেশ করছি বা, তাহলে শনিবার দিন বলবো, শনিবার দিন তোর বউকে নিয়ে আসবি।
বাবা এই সমস্যাটা
এই সমস্যা শনিবার দিন দেখবো, শনিবার দিন তোর ছেলে গ্যারেন্টি হবে।
বাবা এখানে দাঁড়িয়ে কেন?
বাবা তুমি আজকে এখানে কেন?
ওখানে দাঁড়িয়ে আছে, ওখানে যখন আছে ওখানে অসুবিধা আছে।
বাবা ওকে ছেড়ে দাও, ও বোলপুর সোনা ঝুড়ি যাবে।
বেশ ছাড়ছি, দাঁড়া। এনে হ্যাঁ, 5001 টাকা দে।
এটাতে কাজ হবে তো? কি আমার কাছে কিন্তু ক্যাশ নেই, অনলাইন আছে।
5001 টাকা অনলাইন এলে
হয়ে গেছে বাবা,
হয়ে গেছে।
ঠিক আছে বাবা, আসছে এবার।
হ্যাঁ আচ্ছা,
এ তোরা আমি চললাম। হ্যাঁ।
বেশ বেশ চ। বাবা অনেক রাত হলো, তুমি আমার কাজটা শুরু করো।
হ্যাঁ বেশ দেখছি। কই তোমার হাতটা দেখি। কি বলে এত ইয়ে করছো আস্তে আস্তে?
কি দেখলে বাবা?
সবই তো বললাম, কিন্তু এই বিষয়টা নিয়ে একটা হোম করতে হবে।
আজকেই?
হ্যাঁ এক্ষুনি।
বেশ তাহলে শুরু করো। তুমি কত খরচা পড়বে বাবা টোটাল এসব নিয়ে?
বেশ করছি। খরচা 1.5 লাখ।
1.5 লাখ? বেশ তুমি কাজটা করো, তারপর আমি ব্যবস্থা করে দিচ্ছি।
বেশ ঠিক আছে।
বাবা আগুন জ্বলছে না তো?
ও আগুন লাগবে না, সব আমি ঠিক করে দিচ্ছি, দাঁড়া। তুই সরে যা, তোর বউকে সব
তো কি হবে বাবা?
কাজ আছে, আমি দেখছি। এই তো বিশাল সমস্যা রে,
কি হয়েছে বাবা?
তুই এখান থেকে সরে যা।
কেন বাবা? আমি সরবো না, আমার বউ একা থাকবে।
তুই আমাকে বিশ্বাস কর, তুই এখান থেকে সরে যা। ছেলে তোর আজকেই করে নিচ্ছি আমি,
আজকে ছেলে কি করা হয় বাবা?
সব হবে, তুই এখান থেকে সরে যা।
বাবা ছেলে হতে 10 মাস 10 দিন সময় লাগে বাবা।
তুই সরে যা না এখান থেকে।
বেশ বেশ বাবা, দেখো আমার বউটা একা আছে, 6 বছর ধরে বউকে পুষছি বাবা, অনেক কষ্ট।
বেশ ঠিক আছে।
বাবা আমি এখানে বসি।
এইবার দেখছি ছেলে কেন হয় না।
কই গো কই গো,
কি হয়েছে গো? কি হয়েছে? কি হয়েছে?
এই দেখো বাবা আমার এখানে ওখানে হাত দিচ্ছে।
এই তুমি হাত দিচ্ছ কেন? বেমানি করছো কেন তুমি এসব?
না, তুই আমাকে ভুল ভাবছিস, এটা আমার একটা কায়দা।
না তোমার এগুলো খারাপ হচ্ছে, মেয়ে ছেলেকে একা পেয়ে তুমি অমনি করছো,
আমি কিছু করিনি, এটা আমার একটা কায়দা, তবে তো ছেলেটা হবে।
এমনি করে কায়দা করে ছেলে হয়? এই তুমি ওঠো তো, তুমি ওঠো, এমনি করে টাচ করছে গায়ে। কি বাবা?
বেশ থাম, আমি দেখছি, সবই তো বুঝতে পারলাম। এখানে শোনাই, এলে এটা তাবিজ,
এ কি বাবা, এ আবার কি যাবি?
গলায় বেঁধে দিবি।
গলায় বেঁধে দেবো?
হুম,
এটা দক্ষিণা?
দক্ষিণা 1500 টাকা।
এই ছোট বড় জিনিসের 1500 টাকা?
হ্যাঁ, এইটা 1500 টাকা, আর ওইদিকে সব 1.5 লাখ টাকা।
হোম তো হয়নি, আমি তো 1.5 লাখ টাকা দেবো না, আমি এই টাকাটাই দেবো।
হোম হয়নি, আলাদা কাজ করেছি তো।
বেশ, আমি 1.5 লাখ টাকা দিচ্ছি, টোটাল 1.5 লাখ টাকা দেবো।
ফোন
দেবো, অনলাইন পেমেন্ট করছি।
করবি?
হ্যাঁ স্ক্যানার দাও। এ আবার কি স্ক্যানার রে বাবা?
এলে
হয়ে গেছে।
হয়ে গেছে, বেশ ঠিক আছে।
হ্যাঁ তাহলে যাই এবার।
হ্যাঁ, এবার তোরা আসতে পারিস,
বেশ ঠিক আছে, যদি ছেলে না হয়?
ছেলে না হলে আমার কাছে আবার আসিস।
বেশ ঠিক আছে, এখানেই বলবে তো বাবা, আর ওখানে বলবে না তো? বেশ ঠিক আছে বাবা, আসছি, আবার পরে দেখা হবে। চলো বউ।
আরে
বল।
তুই সে 6 মাস আগে ওই দুটো ছেলেকে ভুল ওষুধ দিয়েছিস, ওরা যে জানতে পারে কি হবে বুঝতে পারছিস তো?
তাও বটে, এটা আমার ভুল হয়ে গেল, ওরা তো মারবে।
এত টাকা নেওয়া উচিত ছিল, ওর কাছে 1.5 লাখ আর ওর কাছে 5,000।
এক কাজ কর, এখান থেকে পালিয়ে চো।
তাই কর, আমাদের গা টাকা নিতে হবে আবার, জানতে পারে প্রচুর মারবে।
চো।
এবার থেকে।
এই ব্যাপার দিতে মেঘনাথকে আর রবিকে বলছি দাঁড়া।
আরে ভাই, ও সাধুকে দেখানো তো 6 মাস হয়ে গেল, এখনো তো আমার বউয়ের পেটে বাচ্চা আসে না।
সেটা ওটা আমার তো বিয়ে আর তো হচ্ছে না, আগে যাইবা হতো।
সাধুটা ভন্ড নয় তো?
কি করে জানবি, হতেও পারে।
তা আমাদের কাছে প্রমাণও নাই, বলা তো ঠিক হচ্ছে না।
ও বেবি শোন শোন শোন,
বল ভাই, কি হলো? এত হাঁপাইস কেন, দৌড়ে আসিস?
কথা আছে একটু।
কি কথা?
এই ব্যাপার, তাহলে আমাদের কাছে ঠকবাজি করে টাকা নিল।
হ্যাঁ
লেগু চ, সাধুকে মারা যাক।
চো তো
চ চ।
চ
চো।
ওই যে ভন্ড সাধু, ওই যে সাধু। ভাই, ওই ওই।